বাবাকে মারধর ও কিডন্যাপ করার অভিযোগে স্বামীর সহ দুই বন্ধুর বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় মামলা করেন স্ত্রী। বাবাকে মারধর ও কিডন্যাপ করার অভিযোগ এনে বিশালগড় মহিলা থানায় স্বামী সহ তার দুই বন্ধুর বিরুদ্ধে মঙ্গলবার 2টা 30 মিনিটে অভিযোগ দায়ের করল স্ত্রী। ঘটনা 16 ডিসেম্বর শনিবার রাতে চরিলাম রাজীব কলোনি এলাকায়। জানা যায়, উত্তর ব্রজপুর এলাকার সাগর দাস চরিলামের তুলসী দেবনাথকে বিয়ে করেছিলেন 3 বছর পূর্বে। তারপর থেকেই স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের হাতে যৌতুক নিয়ে বারবার তুলসী দেবনাথ আক্রান্ত অভিযোগ তুলসী দেবনাথের। পরবর্তী সময়ে স্বামীর বাড়ি ছেড়ে চরিলাম রাজীব কলোনি বাবার বাড়িতে চলে আসেন তুলসী দেবনাথ। গত 16ই ডিসেম্বর স্বামী সাগর দাস সহ তার দুই বন্ধু রূপন রায় ও উত্তম দাস চরিলাম রাজীব কলোনি শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরকে বেধড়ক মারধর করেন এবং শ্বশুরকে কিডন্যাপ করার চেষ্টা চালায়। সাগর দাস তার স্ত্রীকে না জানিয়ে ছেলেকে সেখান থেকে নিয়ে পালানোর চেষ্টা করেন বলে অভিযোগ করেন স্ত্রী। ঠিক সেই সময়ে কিছু সংখ্যক লোক ঘটনাটি দেখতে পেয়ে এলাকার কিছু সংখ্যক লোক ধরার চেষ্টা করেন। ঠিক সেই সময় সাগর দাস সহ তার বন্ধুরা ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করলে বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়। ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ছুটে গিয়ে তাদেরকে উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে আসেন। পরবর্তী সময়ে ওনারা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, শ্বশুরবাড়ির লোকজন নাকি ওনাদের মারধর করেছেন। সংবাদ প্রকাশ হওয়ার পর মঙ্গলবার দুপুরে স্বামী সহ তার দুই বন্ধুর বিরুদ্ধে বাবাকে মারধর ও কিডন্যাপ করার অভিযোগ এনে বিশালগড় মহিলা থানায় অভিযোগ দায়ের করেন স্ত্রী তুলসী দেবনাথ। তিনি জানান, সাগর দাস তার শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
লাভ ম্যারেজে বিয়ে হয়েছে। লাভ ম্যারেজে বিয়ে হওয়ার পর থেকে আমার শ্বশুর শাশুড়ি তো আমার পছন্দ হয়েছে না, এমন করে। এরপরে দেখো আমার জামাই বেড়ায় এখন আমার পণ তারার এত আরও বেশি লাগবো, এত হইতো না, তারা দিকা বিয়া করলে আরও বেশি পণ পাইলে হইলে। তো কয়েকদিন পরে পরে আমার মারধর করে, পণ আননের লিগা, টাকা আননের লিগা এসে একটা লাগিয়া থাকে, প্রতিনিয়ত অত্যাচার করে। টাকা আনতাম আমি, কয়েকবার নিয়ে দিছি, তারপরেও অত্যাচার করে টাকা আননের লিগা। বাচ্চারা আমার কাছ থেকে লইয়া জায়গায় কই আনে না। এমন কয়েকদিন আগে এমন হয়েছে, বাচ্চারা নিচে গা পরে আমি মহিলা থানাতে জানাইছি যে।
কে নিছে বাচ্চারে?
আমার শ্বশুর।
কই থেকে নিছে বাচ্চারে?
আমি জানি না। আমি সকালে ঘুমতে উঠছে পরে বাচ্চারা প্রত্যেক দিন এমন উঠানে বাইরে বাচ্চা উঠানে গেছে, পরে বাচ্চারা পাই না। 10টার সময় ডাকতাছি, পাই না। পরে কই ফোন করছি, বাচ্চা জানে না, জানে না কই। পরে 2টা বাজে, 3টা বাজে, আমার বাচ্চারা পাই না। পরে রাত্রে 9টার সময় আমি থানাতে এসে পরে আবার আমার বাচ্চারা আমি পাই না, আমার বাচ্চারা লাগবো। থানার তারা ফোন করে আইন না, আমার বাচ্চা দিছে শ্বশুর কাছ থেকে।
Bureau report, Sbharat Live 24 hours.